আসবো তবে
না, তাই ওই 10টা।
Hello guys, welcome back to my channel. আমার চ্যানেল তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো দেখো এখন সকাল সকাল রেডি হয়ে গেছি। কোথায় যাবো বলো তো? পুজো দিতে যাবো শ্বশুর বাড়িতে, মানে নাঙালতলে। সেটা হচ্ছে আজকে হচ্ছে মা মঙ্গলচণ্ডীর পুজো, তো সেই কারণে। তো আমার গোপুসোনাকে আমি সকালে উঠে একটা ভোগ লাগিয়ে দিয়েছি আর সব রেডি করে নিয়েছি গোপুসোনাকে। এবার আমার ঠাকুরের ভোগও রেডি, তো চলো এখন যাবো। তো এই দেখো আমি এখন রেডি, সকাল সকাল হয়ে গেছি রেডি। এখন ঘড়িতে বাজছে 8টা বাজেনি, এখন 8টা বাজবে। তো মেয়েকেও নিয়ে যাব। তো মা মঙ্গলচণ্ডীর ইচ্ছা, সবাই সুস্থ থাকো, ভালো থেকো, ভালো থাকো সবাইকে। যাদের বাড়িতে মঙ্গলচণ্ডী পুজো হয় তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর দেখো আমি এখানে ভোগ লাগিয়ে দিয়ে মানে রেডি করে দিয়েছি, এখানে ভোগ লাগিয়েছি গোপুসোনার জন্য। তো চলো এখন যাই, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো এখন আমি বেরিয়ে পড়েছি, এখানে মন্দিরে দাঁড়িয়ে আছি। বাবা নিয়ে যাবে আমাদেরকে, মেয়েকে আর আমাকে, কারণ বর তো ডিউটি বেরিয়ে গেছে, তোমরা জানো সকালে মর্নিংয়ে ডিউটি থাকে ওর, অনেক দুপুরেও থাকে। তো আজ মর্নিংয়ে ছিল, তো বাবা গাড়িটা বার করে আনছে ওই বাড়ি থেকে, মানে আমাদের আগের বাড়ি থেকে, সেই কারণে দাঁড়িয়ে আছি এখন এখানে। তারপর দেখো বাবা আমাদের নামিয়ে নিয়ে চলে গেছে। আর এই যে আমাদের শ্বশুর বাড়ির মা দুর্গার মন্দির, তোমরা তো জানো, যারা আমার ভিডিও দেখো ব্লগ দেখো তারা অবশ্যই দেখবে। তো এই হচ্ছে মা, এখানে পুজো হচ্ছে মায়ের। তো মা মঙ্গলচণ্ডী সবাই ভালো করুন, সবাই ভালো সুস্থ থাকো, ভালো থাকো মায়ের কৃপায়। আর দেখো দিদি এখানে সব বসে আছে, আমরা পুজো দেবো বলে, পুজো হচ্ছে বলে। আর বগুলাদা তো আমাদের আমার যে বাপের বাড়ি যেখানে, সেখান তো পাশের বাড়ি আমাদের ভট্টাচার্য মশাই, মানে দাদা হয় সম্পর্কে। তো দাদা পুজো করছে, বলছে আমার সাথে তো চলে আসতে পারতিস, আমি তো ওখান থেকেই এলাম। তো এই দেখো আমাদের মা, চলো পুজোটা দেখতে থাকো, এখন পুজোটা হোক। কী বলতো এখানে পুজো দিতে আসাটা মানে আমার শ্বশুরবাড়িতে বাপের বাড়ি তোমরা জানো বেশি দূরত্ব নয়, কিন্তু কী বলতো হেঁটে আসা যাচ্ছিল না, এত বড় গরম আর সকাল সকাল বেরোলেও দেরি হবে। তো দাদা চলে এসেছে আগে, তো আমি বললি তুই আমার সাথে চলে আসতে পারতিস, তো আমার আসা হয়নি, আমি ওকে বলিনি। তো ভাবলাম বর নামিয়ে দেবে, একটু দেরি করে ডিউটি গেল, বাট ও দেরি হয়ে গেছে বলে বেরিয়ে গেল। আর এদিকে বাবা আমাকে দিয়ে গেল। তো বাবা বললো তখন তুই এক কাজ করবি, তুই দাদার সঙ্গে চলে যাবি। দাদা বললো হ্যাঁ হ্যাঁ তুই আমার সাথে চলে যাবি, তুই তো জানিস যে আমি আসবো, তো চলে আসবি। তো এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারটা আমাদের এবছর প্রথম এটা পড়েছে আজকের দিনে। তো এরপর এখন তিনটে মঙ্গলবার আছে, মানে জ্যৈষ্ঠ মাসে যতগুলো মঙ্গলবার পড়বে, চারটা হোক পাঁচটা হোক, চারটাই তো পড়ে, কোনো কোনো পাঁচটাও পড়ে। তো সেই মঙ্গলবারগুলো আমাদের করতে, এটা বলা হয় জয় মঙ্গলবার। তো অনেকেরই বাড়িতে আছে, আবার অনেকের বাড়িতে নেই। তো যাদের বাড়িতে আছে তারা কমেন্টে অবশ্যই জানাবে। আর মা মঙ্গলচণ্ডীর ইচ্ছা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনাই করি। তো চলো পুজোটা এখন হয়ে যাক। এরপর দেখো পুজো হয়ে গেছে। এরপর মানে দাদার যে কিছু ফল টল দাদাকে দিয়ে দিচ্ছে প্রসাদ আর কি, একটা প্লাস্টিকে করে। আর আমরাও সব নিজেদের নিজেদের প্রসাদ নিয়ে সিঁদুর পরাপরি করবো। এরপর আমাদের সিঁদুর পরানো হয় মেলাতে, তারপরে মানে এটা নিয়ম আর কি, প্রত্যেকদের যাদের আছে তাদেরই। তো তারপরে আমি তারপর বাড়ি যাবো, একবার যাবো মানে আমাদের যে শ্বশুরবাড়ি সেখানে ঢুকবো, তারপরে যাবো। তো চলো এখন মায়ের মন্দির থেকে সিঁদুরটা সবাইকে পরিয়ে দিই, তারপর যাবো। আর এখানে অনেক কথা হচ্ছে, গল্প গুজবও হচ্ছে।
তারপরে এই যে বললাম যে সিঁদুর পরাপরি শুরু হবে, তো দেখো সিঁদুর পরানো শুরু হয়ে গেছে। আমরা যারা মানে মঙ্গলবার করি তারা সবাই আর কি সিঁদুর পরাপরি করবো, এ ওকে পরাবে, ওকে পরাবে। তো এগুলো সম্পর্কে আমার কাকিমা হয়, এটাও আমার কাকিমা হয়, ওই যে যে এগিয়ে গেল এটাও আমার কাকিমা হয়, মানে আমার বরের কাকিমা মানে আমারই কাকিমা। তো যাই হোক আর কি। আর এই দেখো দিদি, দিদিকেও সিঁদুর টিঁদুর সিঁদুর পরিয়ে দিলাম, দিদি আমাকে পরিয়ে দিল। তো এরপর পরানো হয়ে গেলে কী বলো তো, যাবো একবার বাড়ির দিকে, তারপরে যাবো মানে দাদার সাথে যাবো বাড়ি, মানে আমার বাপের বাড়ি যেখানে আমি এখন থাকি, ঠিক আছে। তো দাদা সেদিকে তাড়া দিচ্ছে যে তুই তাড়াতাড়ি করে করে নে, দিয়ে আমার সাথে চলে চল। আর মেয়েকে দিয়ে ভিডিওটা বানানো করেছিলাম, একটু বানিয়ে দে, কারণ ওখানে কে বানিয়ে দেবে বলো, ফোনটা হাতে নিয়ে গিয়ে সিঁদুর পরানো যায় মানুষকে। তো চলো।
যদি ঘুরে দিলাম পাঁচটা বেরিয়ে আমি বেরিয়ে যেতাম।
হ্যাঁ, দেখো গাইস, এখন আমি পুজো দিয়ে চলে এসেছি ওখান থেকে। আর এখন আমি বাড়িতে পুজো করবো। গোপুসোনাকে তুলে দিয়ে, জানো ঘুম থেকে উঠিয়ে দিয়ে প্রসাদ একটু দিয়ে গিয়েছিলাম। এখন আমি সব রেডি করে নিয়েছি। এ দেখো এখন আমি পুজোটা স্টার্ট করে দেবো। তারপরে পুজো হয়ে গেলে ঠাকুরের প্রসাদ খাবো। তো চলো এখন আমি পুজোটা করে নিই। এরপর দেখো আমার পুজোটা কেমন হয়েছে।
কায় লম্বোদর গজানন বিঘ্ননাশহরং দেব মুকুন্দায় নমো নমঃ।
পুজোটা বলবো না, সাজানোটা আর কি। তো এভাবে আমি সাজাতে খুব ভালোবাসি। আমি যখনই পুজো করি মা করে, আমিও করি, মেয়েও করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো আমরা খুব সুন্দরভাবে ভগবানকে সাজাতে পছন্দ করি। আর কেই বা পছন্দ করবে না বলো, ভগবানকে সাজাতে অবশ্যই সবাই পছন্দ করবে। তো আমার সাজানোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
এতস্থানি ওম 33 কোটি দেবী চরণে পূজা পাঠ 33 কোটি প্রসাদ গ্রহণ করব।
আর আমার ভগবানকে সাজাতে খুবই ভালো লাগে, মানে সুন্দর করে, যেহেতু এত এত ফুল থাকে বাড়িতে, মা মানে চারদিকে জোগাড় করে করে নিয়ে আসে, আর বাড়িতেও কিছু কিছু থাকে, তো সেই কারণেই।
ওম বাগেশ্বরায় বীরবীরায় ওম রাম লক্ষ্মণ বজরং বালি হনুমানের চরণে নমঃ।
আর ফুল থাকে দেখবে ভগবানকে সাজাতে ইচ্ছে হয় যে ভালো করে সাজিয়ে দিই।
এতস্থানি ওম 33 কোটি পূজা পাঠ গ্রহণ করব রক্ষা করো।
ফুল না থাকলে তো সেটা কিছু করার নেই, কিন্তু ফুল থাকলে মনে হয় ভালো করে সাজিয়ে দিই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো সাজানোর পরে পুরো মনটা ভরে যায়, মানে কী যে আনন্দ হয় সেটা কী বলবো। মনে হয় বারবার ভগবানকেই দেখি, বারবার দেখি।
জয় বাবা বজরং বালির চরণে কোটি কোটি প্রণাম, রক্ষা করো প্রভু, রক্ষা করো।
তো এটা আমি করিও, আমি বারবার দেখি জানো তো, ঠাকুর ঘরে বারবার ঢুকি আর দেখি যে আমার ভগবানকে কেমন লাগছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো অতি সুন্দর লাগছে আমার চোখে, সত্যিই সুন্দর। ভগবানকে সাজালে কি কোনো দিন মানে ভালো না লাগে হয় বলো?
ওম ভগবতে বাসুদেবায় নমঃ।
তো আমার গোপুসোনাকে দেখো কী সুন্দর লাগছে।
শ্রীকৃষ্ণায় কৃষ্ণায় বাসুদেবায় নমঃ, কৃষ্ণায় বাসুদেবায় নমঃ।
আমার গোপুসোনাদের প্রত্যেকটি ঠাকুরকে অপরূপ সুন্দর লাগছে। তো তোমরাও কমেন্টে জানিও কেমন লাগছে। দেখো এখন আমার পুজো হয়ে গেছে। এ দেখো আমি গোপুসোনাদেরকে সাজিয়েছি কি সুন্দর, কেমনভাবে কি সুন্দর লাগছে, দেখো কি সুন্দর সাজানো হয়েছে। তো চলো এরপর আমি একটু মন্দিরে যাব, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর সবাই মা মঙ্গলচণ্ডীর ইচ্ছা সব ভালো হোক, সুস্থ থাকো, ঠিক আছে। তো দেখো এখন পুজো করে বললাম তো আমি মন্দিরে যাবো। তো মন্দিরে আমার এখনও হয়ে গেছে প্রণাম করা। তো সেই সময় আমি ভিডিও করতে পারিনি, কারণ মন্দিরে অনেক মানুষ ছিল, মানে পুজো দিচ্ছিলো অনেকে, তার কারণে ও ভিডিওটা করেনি। ওরকম বলেছিলাম করতে, কিন্তু পারেনি, খুব ছোটো ছেলে তো। তো যাই হোক, তখন মানে প্রণাম করে ধূপ দিয়ে চলে এসেছি আমি ফুল দিয়ে। এরপর এসে আমি বাড়িতে এই যে দেখতে পাচ্ছ এটা আমি একটু জল ছড়াচ্ছি। তো মা বলেছে এটা একটা কর্পূর জল, তো সেটা আমি ছড়িয়ে দিই চারদিকে। এটা আর কি বজরংবলীর দিনে আমরা ছড়িয়ে দিই, মানে মা বলেছে। তো আমি চারদিকে মা বলছে ভালোভাবে ছড়িয়ে দে।
মানে যাতে মানে সব ভালো হয়, শুভ হয়। মানুষ সংসারের জন্য কী না করে বলো? সংসারে ভালোর জন্য তো ভগবানকে ডেকে ভগবানকে আরাধনা করা, বা শুধু সংসারের ভালোর জন্য, নিজেকে মানে নিজের পথটা ঠিক করে রাখার জন্য ভগবানকে তো ডাকা প্রত্যেকেরই উচিত। আর সে সঙ্গে সংসারে যদি কেউ সংসারী হয় তাকে তো আরও ডাকতে হবে। হ্যাঁ, সংসার থেকে ডাকাটাই তো আরও দরকার। তো ভগবান ছাড়া তো পৃথিবীতে কিছু হয় না, যে যা ভাবে ভাবে, বাট আমি কিন্তু ভগবান ছাড়া কিছু ভাবতে পারি না। আমার গোবিন্দের উপর, গোবিন্দই আমার সব কিছু, ঠিক আছে? তো অনেকেরই সব কিছু, কারণ শুধু আমি বললেও হবে না, মানুষ ভগবান ছাড়া, ভগবান ভক্ত সবাই, সেটা হয় না। তো দেখো এখন আমি একটা ছড়িয়ে দিচ্ছি, তারপর আমি এখন বাড়িতে গিয়ে বসবো।
আর কত দরকার আছে?
তো এখন দেখো প্রসাদটা মাখতে আমি বসে গেছি, ভালো করে প্রসাদটা মেখে নেবো, তারপর মাকে দেবো, বাবাকে একটু দেবো, তারপরে নিজে খাবো, মেয়েকে দেবো। তো মেয়েকে দিচ্ছি এখন ওখানে। আর প্রসাদটা মাকে জিজ্ঞাসা করলাম যে একটু দুধ দাও, কারণ যে দুধ আমি নিয়ে গেছিলাম না, অল্প করে দুধ নিয়ে গিয়ে তোমরা দেখতেই তো পেলে, কিন্তু ওখানে যে দিদি ওরা বলছে কেউই দুধ পায়নি, মানে গ্রামে দুধ পাওয়া যায়নি, যাই হোক কোনো কারণে। আর আমার যে গ্রাম, ওখান থেকে দুধটা আসে মানে শ্বশুরবাড়ি থেকে, যেখানে আমি পুজোতে গিয়েছিলাম, সেখানে দুধটা সকালবেলায় আসেনি। ওটা মা যে আমাদের গ্রামেই নেয়, মানে আমার বাপের বাড়ি যেখানে থাকি এখন আমি, সেখান থেকে নেয়, সেখানে দুধটা নিয়ে আমি গিয়েছিলাম একটু, যা হোক ভাগ্যিস নিয়ে গিয়েছিলাম। ওই দুধটাতে সবাইকে একটু একটু করে দিয়ে পুজো হয়ে গেল। তো যাই হোক খুব ভালো, তো সে কারণে দুধটা কম হয়েছিল। তো মা বলছে এখানে দুধটা একটু দিয়ে দেবো, আমি বলি হ্যাঁ একটু দুধটা দিয়ে দাও, যে ভালোভাবে লাগবে। তো এখন তখন প্রসাদটা একটু মুখে নিয়ে নিলাম। আমি আগেই একটু মানে মা মঙ্গলচণ্ডীর বেলপাতা মুখে খুঁটে নিয়ে জল খেয়েছি, তারপরে আমি এই প্রসাদটা খেলাম। এই প্রসাদটা খেলে এরপর মুড়ি টুড়ি কিছু খাবো। তো দেখো বিকেলবেলা হয়ে গেছে, বর বাড়ি চলে এসেছে, সবাই জানাচ্ছি গুড আফটারনুন। তো আমরা একটু করে ঘুমিয়ে উঠে পড়েছি। এখন বাজছে কটা বাজছে ঠিক মনে পড়ছে না, তখন ভিডিওটা করেছিলাম তখন ঠিক মনে নেই। যাই হোক 4:30 5টা এরকম বাজবে। তো বাইরের ওয়েদারটা দেখো গুমোট চারদিকটা করে রেখেছি, এত বড় গরম কি বলবো। তো সন্ধ্যের দিকে চলে এসছে, এরপর সন্ধ্যে দিয়ে দেবো কিছুক্ষণ বাদেই। তো এই দেখো গোবর্ধনাদের তো তখন পুজো করেছিলাম, যেটা তোমাদের আরেকবার দেখালাম। এরপর কিছুক্ষণ বাদে আমি সন্ধ্যের জন্য রেডি হবো। তো চলো ভিডিওটা এখন দেখতে থাকো। তো চলো এখন সন্ধ্যেটা দিয়ে নেবো, কারণ সন্ধ্যে তো হয়ে এসছে। আর আমি ভাবলাম নিজের ক্যামেরাটা তো করাই যাচ্ছে না, তাহলে পেছন দিকে দেখিয়ে দিই, তো ভিডিওটা ভালো আসবে। আর তো চলো এখন কাপড় ছাড়বো, মানে কাপড়টা ছেড়ে দেবো, তারপরে সন্ধ্যে দেবো। আর আজ হচ্ছে বজরংবলীর পুজো, তো আজকে তো একটু মানে মঙ্গলবার, তো তার জন্য করতে মা মঙ্গলচণ্ডীর পুজো তো অবশ্যই। তো চলো মেলায় যাবো সন্ধ্যে দিতে। মা আর মেয়ে গেছে এখন মন্দিরে, একটু প্রতিদিন সন্ধ্যেবেলা হলে যায়। তো চলো এখন আমিও চলে যাই, সন্ধ্যেটা দিয়ে আসি, তারপর তোমার সাথে আবার কথা হবে। তো চলো আমার ভিডিওটি দেখতে থাকো, ঠিক আছে? তোমার সাথে আবার এসে পরে কথা হচ্ছে, ঠিক আছে? এখন টাটা। মাতা কি পার্বতী পিতা মহাদেবা, একদন্ত মহাকায় লম্বোদর গজানন, বিঘ্ননাশ হরং দেব মুকুরায় নমো নমঃ। জয় গণেশ।
মান গণ গুণ সাগর জয় কপীশ তিন লোক উজাগর মঙ্গল মূর্তি
জয় জয় হনুমান
সর্বগুণধা তার গুণ গান
গুণগান
গুণগান
করি কিসে
করি কি সাধ্য
করি সাধ্য আমার,
তোমার
আমার।
নিজ গুণ গান
গুণ গান তুমি
সীতারাম
তুমি কর
গান তুমি কর।
লাল রাম লক্ষ্মণ হনুমান জি নিজে কীর্তন পবনের পুত্র যিনি অঞ্জনা নন্দন, মাতৃগৃহে থেকে তুমি যখনই দেখিলে রক্তবর্ণ সূর্যদেব উদিত পূর্ব চলে, ধরিবা ইচ্ছা তব জাগিল মনেতে, পাশে তাহারে ধরিতে।
কীর্তন। তো দেখো, এরপর আমার গোপুসোনাদের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। সবাই সব ঠাকুরের কাছ থেকে ফুলগুলো সরিয়ে নিই প্রতিদিনই সন্ধ্যেবেলায়, কারণ গিজগিজ করবে ভগবানেরও গা, বুঝতেই পারছো, রাত্রিবেলা তো ভগবানও শোবেন। তখন আমি প্রসাদটাকে সবাইকার মুখে একটু করে ঠেকিয়ে দেবো, প্রতিদিনই যেটা করি আর কি। ঠেকিয়ে দিয়ে মুখটা একটু করে জল ঠেকিয়ে দিয়ে মুছিয়ে, মানে মুখটা সবাইকে জল ঠেকিয়ে দিই, মুছাতে হয় না, গোপুসোনাদের মুছিয়ে দিই, জলটা ঠেকিয়ে দিই। এরপর সবাইকে একটু করে গরম থাকলে গাটা মুছিয়ে দিই, কারণ খুবই গরম, দেখতেই পাচ্ছ এত বড় গরম। তো মঙ্গলবার দিনে তো খুবই গরম ছিল, মানে কালকে অসহ্যনীয় গরম ছিল। তো ভিডিওটা আমি আজকে পোস্ট করছি, কারণ কালকে আমার পোস্ট করা হয়নি, তো তার জন্যই। তো খুব গরম থাকার কারণে তুমি জানোই তো কেমন গরম ছিল, তার জন্য সবাইকে একটু গাটা মুছিয়ে দিলাম। মুছিয়ে পরে আমি বজরংবলীর বুকে যে তুলসী পাতা সেটা রেখে দিলাম, কারণ ফুলগুলো ফেলে দিয়েছি ভুল করে, কারণ বজরংবলীর যেহেতু পুজো আজকে, সেহেতু ফুলটা না নিলেই ভালো হতো, কিন্তু কী করবো ভুলে গেছি। তো এখন আমি সবাইকে এক একে করে ভগবানদের মুছিয়ে গোপুসোনার জন্য বিছানা পারবো, বালিশ দেবো, পাশ বালিশ দেবো, কোল বালিশ দেবো, তারপরে মাথার সাথে বালিশ দেবো, তারপর শয়ন দেবো, ঠিক আছে। তো দেখো এখন আমি বিছানাটা পেরে নিচ্ছি। এই হচ্ছে একটা মোটা গদি, এগুলো সবই জানো তো আমার মায়ের হাতে, মা বানিয়েছে। আর বালিশগুলো মনে হয় ছোটো বোনটা বানিয়ে দিয়েছিলো, হ্যাঁ বালিশগুলো বোনটা বানিয়েছিল। আর পাশ বালিশগুলো দেখছো, কোল বালিশগুলো, সেগুলো মাই বানিয়েছিল।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যালো গাইস, তো সবাইকে যাচ্ছি গুড ইভিনিং। তো এখন গুড ইভিনিং বলবো। তো আমার সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে, আর আমি নাইটিটা পরলাম, কারণ প্রচণ্ড গরম আর স্নান করে থাকতে পারছি না। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করবো, কারণ ভিডিওটা একটা বড় হয়ে যাবে। তো আমার চ্যানেল নতুন হয়ে যাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটিকে একটু সাপোর্ট করো প্লিজ, একটু কমেন্ট লাইক শেয়ার করতে ভুলো না প্লিজ। তো চলো আজ আর কিছু বলবো না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে তোমার দেখতে বোর লাগবে। আর আরেকটা কী কথা বলবো যে যাদের বাড়িতে মঙ্গলচণ্ডী পুজো আছে, মা মঙ্গলচণ্ডী জয় মঙ্গলবার, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর মা মঙ্গলচণ্ডী ইচ্ছা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটুকুনি ভগবানের কাছে কামনা করি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নতুন একটি ব্লগে আবার দেখা হবে। তো চলো এখন টাটা করছি, রাধে রাধে, গুড নাইট, রাধে রাধে।